আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজযাত্রী ভাই বোনেরা, আপনারা সবাই অবগত আছেন দুই হাজার পঁচিশ সনের হজ ফ্লাইট আগামী উনত্রিশে এপ্রিল শুরু হতে যাচ্ছে। আশা করি যারা এবছর হজে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, নিয়ত করেছেন, আপনারা আপনাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। এজেন্সিগুলো তাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসছে। কিন্তু আমরা যে প্রস্তুতি গ্রহণ করেছি সেই প্রস্তুতি হলো বাহ্যিক প্রস্তুতি। অথচ হজ, হজের সফর বা উমরার সফর অন্যান্য সফরের মতো নয়। এটা সম্পূর্ণ আধ্যাত্মিক সফর তথা আখরাতের সফর, অর্থাৎ আখরাতের প্রস্তুতির সফর, গুনাহ মাফের সফর। সে কারণেই হজ বা উমরার জন্য বাহ্যিক প্রস্তুতির চাইতেও বেশি প্রয়োজন আধ্যাত্মিক প্রস্তুতি বা অন্তরের প্রস্তুতি। আর আল্লাহ পাকও হজের প্রস্তুতির ব্যাপারে যে আয়াত নাজিল করেছেন সেখানেও বাহ্যিক প্রস্তুতিটিকে পিছনে নিয়ে আসছেন এবং আধ্যাত্মিক প্রস্তুতিটিকে সামনে নিয়ে আসছেন। এখন প্রশ্ন হলো, সে প্রস্তুতিটা কি বা আমরা সেই প্রস্তুতি কিভাবেই আমরা অর্জন করব? আসুন আজকে আমরা আজকে আর আলোচনা থেকে জেনে নেই সে আধ্যাত্মিক প্রস্তুতিগুলো কি বা এটা কিভাবে আমরা অর্জন করব। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক ইরশাদ ফরমান, হজের মাস নির্দিষ্ট, অর্থাৎ উমরা যেমন সারা বছরই করা যায়, হজ সারা বছর করা যায় না। হজের মাস, দিন, তারিখ সমনির্দিষ্ট থাকে। এই জন্য আল্লাহ পাক ইরশাদ ফরমান, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসগুলো সুবিদিত এবং নির্দিষ্ট। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রা-, যারা এই নির্দিষ্ট মাসগুলোতে, সে মাসগুলো কি? জিলকাদা, শাওয়াল, জিকাদা, জিলহাজ্জা, জিলহজ মাসের দশ তারিখ, অর্থাৎ জিকাদা পূর্ণ মাস, শাওয়াল, জিলকাদ এবং জিলহজের দশ দিন পর্যন্ত হলো হজের মাস। যারা নাকি এই শাওয়াল মাসে অথবা জিলকাদ মাসে অথবা জিলহজ মাসের মধ্যে হজের এহরাম বেঁধে হজের পূর্ণাঙ্গ নিয়ত করে নেবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা বিষয় থেকে বাঁচার জন্য নির্দেশ দিচ্ছেন। এক নম্বর আল্লাহ পাক ইরশাদ ফরমান, ফালা রাফাসা, অর্থাৎ তোমরা রাফাস করতে পারবা না। দুই নম্বর ওয়ালা জিদ ফুসুকা, তোমরা ফুসুক করতে পারবা না। তিন নম্বর ওয়ালা জিদালা, তোমরা জিদালও করতে পারবে না। আসলে আমরা জেনে নিই রাফাস কাকে বলে, ফুসুক কাকে বলে, জিদাল কাকে বলে। আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, যখন তোমরা হজের মাসে হজের নিয়ত করবে, অর্থাৎ হজের এহরাম বেঁধে নেবে, তোমরা এই তিনটি কাজ থেকে দূরে থাকবে। এটি হলো আমার আধ্যাত্মিক প্রস্তুতি, যাতে করে এই তিনটি কাজ, এই তিনটি বিষয় আমার দ্বারা প্রকাশিত না হয়, প্রকাশ না পায়। এই তিনটি কাজ আমার মাধ্যমে যাতে না হয়, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিচ্ছে তোমরা সেই প্রস্তুতি নিয়েই বাইতুল্লাহ সফরে বের হও, বাইতুল্লাহ রওনা হও। এর মধ্যে আল্লাহ পাক প্রথম বললেন রাফাসা। রাফাস শাব্দিক অর্থ হচ্ছে অশ্লীল কথা বলা। অশ্লীল কথা বলা তাফসীরের মধ্যে আসছে, এটা সব সময়ের জন্যই না জায়েজ। তাহলে এহরামের জন্য আল্লাহ পাক কেন কেন নির্দিষ্ট করলেন? তাফসীরের মধ্যে আসছে এখানে অশ্লীল কথা বলতে বোঝানো হয়েছে নিজ স্ত্রী, নিজ স্ত্রীর সাথে বৈধভাবে যে সমস্ত কথাগুলো বলা বৈধ, যৌন উত্তেজনামূলক কথা যেখানে স্ত্রীর সাথে বলা বৈধ, সেই হালাল স্ত্রীর সাথেও হজের এহরাম বাঁধার পরে সেই রকম কোনো কথা বলা না জায়েজ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা যারা হজে রওনা হই, মনে রাখবেন বাইতুল্লাহতে প্রত্যেকটা আমলের নেকি যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা গুনাহের, প্রত্যেকটা বদামলের গুনাও বৃদ্ধি পায়। তো যেখানে হালাল স্ত্রীর সাথেও যৌন উত্তেজনামূলক কোনো কথা বলা নাজায়েজ বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেইখানে আমাকে হারাম অর্থাৎ অবৈধ দিকে, অবৈধ বেগানা নারীর দিকে তাকানো, তাদের সাথে কথা বলা, এটা কতটুকু গর্হিত কাজ। এহরাম বাঁধার পরে আমাদের পরীক্ষা, আমাদের চোখের হেফাজত বিমান থেকে শুরু হবে, যাতে করে আমার নজর কোনো বেগানা নারীর প্রতি না পড়ে। কিন্তু আফসোসের বিষয় হলো, এই জিনিসটা প্রায় দেখা যায় যারা গ্রুপের মধ্যে একসাথে থাকেন, একই গ্রুপে হওয়ার কারণে পরিচিত হয়, আর পরিচিত হওয়ার পরে তারা ধরেই নেয় যেহেতু আমাদের একই গ্রুপের মহিলা, অতএব তাদের সাথে কথা বলা, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা হয়তো আমার জন্য সম্পূর্ণ জায়েজ হয়ে গেছে। এটাই হলো সবচেয়ে মারাত্মক, সবচেয়ে ভয় যে হজের সফরের মধ্যে গুনাহ করা হচ্ছে। এজন্য আসুন আমি এখন থেকে প্রস্তুতি নেই যে হজের পূর্ণ সফর যদি আমার সাথে আমার স্ত্রী থাকে, তো তার সাথে আমি শুধুমাত্র সফর করব একজন মুসলিম ভাই বোন হিসাবে। আর যদি আমার সাথে এমন কেউ না থাকে, অবশ্যই আমি আমার গায়রে মাহরাম, যাদের সাথে আমার দেখা সাক্ষাৎ জায়েজ নাই, এরকম মহিলার থেকে আমি আমার নজরকে অবশ্যই হেফাজত করব। নচেত আমি এহরাম বাঁধলাম, ঠিক আছে, এহরাম বেঁধে হজে রওনা হলাম, আমার হজ কোনোভাবেই আল্লাহর কাছে কবুল হবে না। যেহেতু হজকে বলা হয়েছে নেকিওয়ালা হজ, কারণ নেকিওয়ালা হজ মানে যে সমস্ত হজের মধ্যে কোনো গুনাহ না হয়। আর আমি যদি আমার হজকে বেগানা নারীর সাথে কথা বলে, বেগানা নারীর সাথে দেখে কথা বলে আমার হজকে আমি গুনার সঙ্গে মিশ্রিত করে ফেললাম, আর এই হজ দ্বারা আমি কখনোই হজে মাবরুর হতে পারে না। আসুন আল্লাহ পাক দ্বিতীয় যে নির্দেশটা আমাকে দিচ্ছেন হজের মধ্যে আমার জন্য করা নিষেধ বা নাজায়েজ, আল্লাহ পাক এরশাদ ফরমান, ওয়ালা ফুসুক, তোমরা ফুসুক কোনো গুনাহের কাজ করতে পারবে না। বেগানা নারীর সাথে কথা বলা যেমন গুনাহ, আবার অন্যান্য গুনাহ গুনাহ। আল্লাহ পাক প্রথম শব্দের মধ্যে বেগানা নারীর সাথে কথা বলা, তাদের সাথে তাকানো, এগুলোকে আলাদাভাবে আলাদা উল্লেখ করে দ্বিতীয় বাবার বলছেন ওয়ালা ফুসুকা, এটা ছাড়াও তোমার অন্যান্য যত গুনাহ আছে সকল গুনাহ থেকে বিরত থাকবে। তাফসীরের মধ্যে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ফরমান যে আল্লাহ পাক এই ফুসুক দ্বারা যেহেতু গুনাহ সবসময় না জায়েজ, আর এহরাম বাঁধার তো পরে তো কোনো গুনার প্রশ্নই আসে না। আল্লাহ পাক এখানে যে গুনার কথা উল্লেখ করেছে সেটা হলো হজের এহরাম বাঁধার পূর্বে যে সমস্ত কাজ আমার জন্য বৈধ ছিল, জায়েজ ছিল, এহরাম বাঁধার পরে সেগুলো যেগুলো নাজায়েজ হয়ে যায় ওই সমস্ত কাজ থেকে বিরত থাকা। ওরকম কাজ ছয়টা কাজ আছে। এক নম্বর হলো অশ্লীল কথাবার্তা বলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফুসুক দ্বারা যেটা বুঝাতে চেয়েছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, সেটা হলো হজের এহরাম বাঁধার পূর্বে যে সমস্ত কাজ আমার জন্য বৈধ ছিল, হালাল ছিল, আর এহরাম বাঁধার পরে যে ওই ওই কাজগুলো যখন হারাম হয়ে যায়, নাজায়েজ হয়ে যায়, সেই কাজ থেকে বিরত থাকা। ওরকম কাজ ছয়টা কাজ হলো। এক নম্বর হলো বৈধ স্ত্রীর সাথেও অশ্লীল কথা থেকে বিরত থাকা। দুই নম্বর হলো কোনো শিকারি করা বা শিকারীকে সাহায্য করা। তিন নম্বর হলো নখ বা চুল কাটা। চার নম্বর হলো খুশবু লাগানো, আতর লাগানো। এই চারটি কাজ নারী পুরুষ সবার জন্যই এহরাম বাঁধার পরে নাজায়েজ হয়ে যায়, হারাম হয়ে যায়। আর পাঁচ নম্বর হলো এহরাম বাঁধার পরে মুখমণ্ডল ঢেকে রাখা বা মাথা এবং মুখমণ্ডল ঢেকে রাখা। ছয় নম্বর হলো শরীরের মাপে, পুরুষের জন্য শরীরের মাপে বানানো সেলাই করা কোনো কাপড় ব্যবহার করা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই ফুসুক দ্বারা কোরআনে কারীমের মধ্যে যে আল্লাহ পাক ফুসুক নিষেধ করেছেন, এই ছয়টা কাজ থেকে বিরত থাকার নাম হলো ফুসুক থেকে বিরত থাকা, অর্থাৎ ফুসুক না করা। এবার আসুন আমরা জেনে নেই আল্লাহ পাক যেটা বলছেন তিন নম্বর যে কাজ থেকে বিরত থাকা আমাকে বলেছেন, ওয়ালা জিদালা ফিল হজ, সাবধান তোমরা হজের মধ্যে হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া জাটি ঝগড়া বিবাদ করবে না। আসুন সম্মানিত হাজী সাহেবান, এখানে একটা বিষয় খুব লক্ষণীয়। কোরআনে কারীম আল্লাহ পাক যেহেতু হাকামুল হাকিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু অনন্ত অসীম কালের সকল খবর আল্লাহ পাক জানেন, যেহেতু আল্লাহ পাক বলেছেন যে হজের মধ্যে রাফাস অশ্লীল কথা বলতে পারবা না, হজের মধ্যে ফুসুক করতে পারবা না, হজের মধ্যে জিদাল করতে পারবা না, এই কথার দ্বারাই প্রমাণিত হয় হজের মধ্যে এমন এমন অবস্থা সৃষ্টি হবে, হতে পারে যে কাজগুলোর মধ্যে, যে সমস্ত গুনার মধ্যে হাজী সাহেবগণ জড়িত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাহলে আসুন এই জিদাল, জিদালে কেন বললেন? জিদালের একটা না অসংখ্য পরিস্থিতি আপনার সামনে আসবে, আপনার মেজাজকে মেজাজকে খিটখিটে করে দেবে, আপনার আহ গোসা রাগ ওঠার সম্ভাবনা খুব বেশি, কিন্তু এরপর আমাকে হজের সফরের মধ্যে ধৈর্য ধরতে হবে। আমি মনে করি এই গোসা আসার, মেজাজ খিটখিটে হওয়ার একটা বড় কারণ হলো আমরা আমাদের হজের নিয়তকে সহি করি না। অর্থাৎ শুধুমাত্র হজকে আল্লাহর জন্য আমি হজ করছি এটা হয় না, এটা না হওয়ার কারণেই আমার মেজাজ খিটখিটে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি একটা উদাহরণ দিলে সহজ আপনি বুঝবেন। মনে করেন আমার ঢাকায় খুব জরুরি কোনো কাজ আছে, কিন্তু ঘটনাচক্রে আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আমাকে আগামীকালকে ঢাকা আমাকে যেতে হবে। এখন আমি স্টেশনে গিয়ে দেখলাম ট্রেনে কোনো টিকিট নাই, বাসের কোনো সিট খালি নাই, টিকিট নাই। যেহেতু আমাকে ঢাকা যেতেই হবে, ঢাকা যাওয়াটা আমার মূল উদ্দেশ্য, তখন আমি কি করব? সিট যদি না পাই দাঁড়িয়ে যাব। প্রচন্ড যদি ভিড় থাকে আমি প্রয়োজন এক পায়ে দাঁড়াবো, যেটা আমাদের বাংলাদেশে আমি প্রায় দেখি। আর সমস্ত যখন আমরা ঢাকা যাই প্রায় দেখা যায়, আমার এমন জীবনে অনেক ঘটনা ঘটেছে যে আমি এক পায়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার উদ্দেশ্য ঢাকা যাওয়া, কিন্তু যদি আমার উদ্দেশ্য ঢাকা যাওয়া না হতো, যদি ভ্রমণ উদ্দেশ্য হতো বা কোনো আনন্দ ভ্রমণ হতো, তাহলে অবশ্যই আমি এই অবস্থায় আমি যেতাম না, প্রয়োজন দশ দিন পরে যাব, টিকিট নিয়ে আমি যাব। এখন আসুন, যদি আমার নিয়ত হয় আল্লাহকে সন্তুষ্ট করা, যদি আমার নিয়ত হয় জান্নাত পাওয়া, যদি আমার নিয়ত হয় জাহান্নাম থেকে বাঁচা, তাহলে আমার সামনে যে কোনো পরিস্থিতি আমার সামনে আসুক, যে অবস্থা আমার সামনে আসুক, আমি সে অবস্থাটাকে হাসি মুখে মেনে নেব। এই বলে যে আমার তো আল্লাহ পাক আমাকে তো বাইতুল্লাহ নিয়ে আসছেন, আমি তো শুধু আল্লাহর জন্যই আসছি। আমার মনে হয় বাইতুল্লাহ যাওয়ার পর আল্লাহ পাক মানুষের নিয়তকে যাচাই করার জন্য, মানুষের নিয়ত ঠিক আছে কিনা যাচাই করার জন্য এমন অমনক পরিস্থিতি আল্লাহ পাক সৃষ্টি করে দেন। যেমন আসুন, এটা একটা পরীক্ষা। লাইলি মজনু একদিন, লাইলি মজনুর, যেহেতু মজনু অনেক একটা আসল মজনু এবং অনেক নকল মজনু সেজেছিল, তো লাইলি তার আসল মজনুকে চেনার জন্য একটা পরীক্ষা করলেন, তার খাদেমকে দিয়ে পাঠালেন যে যাও মজনুকে গিয়ে বলো যে তোমার লাইলি তোমার শরীরে এক পেল রক্ত চাইছে। যখন খাদেম গিয়ে বলল, তো যাকেই বলছে যারা নকল মজনু ছিল, নকল আশেক ছিল, ওরা বললো যে না, আমরা তো আসলে লাইলিকে ভালোবাসি, লাইলিতে কিছু পাওয়ার জন্য, রক্ত দিয়ে আমি লাইলিকে ভালোবাসবো না। এই বলে সবাই সরে গেল। এটা একটা ঘটনা, আহ যদি আমরা কাল্পনিক ঘটনা বলি, উদাহরণ এটা। তো সত্যিকার যে মজনু, যখন তার কাছে যাওয়া হলো, তো সে বলল, তুমি লাইলিকে জিজ্ঞাসা করো সে আমার কোন জায়গার রক্ত চায়, আমার হাতের রক্ত না আমার কলিজার রক্ত? সে যে রক্ত আমার কাছে চাইবে আমি সে রক্ত তাকে আমি দেব। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাকে দেখতে চান, জানতে চান, বুঝতে চান যে বান্দা তুমি কি সত্যিকার আমার জন্য এসছো, না তুমি আসছো ভালো থাকার জন্য, ভালো খাবারের জন্য, একটু ভালো ঘোরার জন্য। যারা সত্যিকার অর্থে আল্লাহকে পাওয়ার জন্য হজের রওনা হয়, তার জন্য হোটেল যদি দুর্বল হয়, খাবার যদি খারাপ হয়, সে কোনো পরোয়া করবে না। সে তো বলে, আমি বহু লোককে দেখেছি এরকম, সে বলে আল্লাহ আমি তো আসলে এই মক্কা শরীফের কুকুরের সমানও, কুকুরের যে মর্যাদা বাইতুল্লাহর, আমার সে সম্মানও আমার নাই, তুমি যে আমাকে দয়া করে নিয়ে আসছো, আমাকে তুমি না খাওয়াও, আমি শুধু তোমাকেই চাই। আবার কিছু লোক তো এমন আছে, হোটেলটা ভালো হয়নি, হোটেলের চাদরটা ভালো হয়নি, এর জন্য ঝগড়া ফাসাদ করে। তাহলে বোঝা গেল ঝগড়া ফাসাদ যখনই আসবে বুঝতে হবে আমার নিয়ত শুধুমাত্র আল্লাহর জন্য হয়নি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আয়াতের মধ্যে হজের ব্যাপারে আলোচনা শুরু করেন, তখন আল্লাহ বলছেন আতিমুল হাজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরাকে শুধুমাত্র আল্লাহর জন্য করো, আল্লাহর জন্য করো। আসুন আজকে আমরা নিয়তকে শুদ্ধ করে নেই। আর নিয়তকে শুদ্ধ করবো এইভাবে যে আল্লাহ যেই ময়দানে সমস্ত নবী আম্বিয়া কেরাম এসেছেন, যেই ময়দানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসকে মাস না খেয়েছিলেন, আমার মতো অধম তুমি যে আমাকে কবুল করে নিয়ে আসছো, আমাকে আমি শুধু তোমাকেই চাই। যদি তুমি আমাকে খাও আমি খাবো, যদি আমাকে না খাও আমি আমি হাসি মুখে তা বরণ করবো। যেহেতু আমরা এইভাবে আমরা শুধরে নিই ইনশাআল্লাহ, তাহলে আশা করি আমাদের হজ সুন্দরভাবে হবে এবং হজ্জে মাবরুর হবে। এবার আসে আমরা জেনে নিই, এরপর আল্লাহ পাক ইরশাদ ফরমান, ওমা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ, তোমরা সৎ কাজ যা কিছু করবে আল্লাহ পাক সে সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন, সব আল্লাহ পাক জানেন। তাফসীরের মধ্যে আসছে হজের সফরের মধ্যে শুধুমাত্র রাফাস, গুনাহ এবং জিদাল, অর্থাৎ অশ্লীল কথা, গুনাহ থেকে এবং ঝগড়া থেকে শুধু বেঁচে থাকাই নয়, বরং তার পাশাপাশি নেকামল করা। আল্লাহ পাক ইরশাদ তোমরা শুধু সেখানে এই গুনাহ থেকে বেঁচে থাকবা তাই নয় ব্যাপারটা, তোমরা তওয়াফ করো, তোমরা তাসবিহ আদায় করো, নামাজ আদায় করো, নফল তওয়াফ করো, নফল যে কোরআন কারীমের তেলাওয়াত করো। আল্লাহ পাক ফরমান, ওমা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ, তোমরা সৎ কাজ যা কিছু করো আল্লাহ পাক সবগুলো বিষয়ে অবগত আছে এবং সব জানেন। এরপর আল্লাহ পাক এরশাদ ফরমান, ওয়া তাজাওয়াদু, ওয়া তাজাওয়াদু, তোমরা এখন আসো, তোমরা এই মানসিক প্রস্তুতি নেওয়ার পরে, মানসিক প্রস্তুতি নেওয়ার পরে তোমরা তোমাদের আহ সামানা অর্থাৎ পথের যে খরচ, অর্থ সম্পদ এখান থেকে নিয়ে নাও। এই আয়াতকে সামনে রেখে আমি হাজী সাহেবদের খেদমতে আরজ করতে চাই, বাইতুল্লাহর সফরে আমি আমার নিজের সকল খরচ আমি নিজে বহন করব। সেখানে দেখা যায় প্রায় একটু খেজুরের জন্য বা সামান্য একটু খাবারের জন্য তারা তো দিচ্ছে তাদের সব কামানোর জন্য, কিন্তু আমি কেন লাইন ধরতেছি? আমি একটু খেজুরের জন্য কেন লাইন ধরে দাঁড়িয়ে আছি খেজুরটা নেওয়ার জন্য? কেন আমি কি পারি না তাদের মতো আমি ওকে দিতে পারি না? এটা চেষ্টা করব সেখান থেকে কোনো কিছুই আমি নেব না। হ্যাঁ, যদি কোনো আরব লোক আমার হাতে এনে দিয়ে যায়, অবশ্যই তাদের সম্মানার্থে আমি গ্রহণ করব এটা। এর কারণ তারা যদি দেওয়ার আমি যদি না নেই, আমার হাতে তারা নিজেকে ছোট মনে করে বা এটা অসম্মান বোধ করে, তখন আমি নেব। কিন্তু কোনো জিনিস আমার প্রয়োজন, যেমন কোথাও খেজুর দিচ্ছে, কোথাও এরকম খিচুড়ি দিচ্ছে, আমি লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছি ওই খেজুরটা পাওয়ার জন্য, খেজুরটা আমার নেওয়ার জন্য লাফালাফি করতেছি, এটা কখনো আমি করবো না। কেননা আল্লাহ পাক বলেন, ওয়াতাজাওয়াদু, তুমি তোমার হজের যে সফরের সামানাপত্র, তোমার হজের যে খরচ, টাকা পয়সা লাগবে, সকল কিছু তুমি এখান থেকে বহন করে নিয়ে যাও। এরপর আল্লাহ পাক ফরমান, ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তোমার মানসিক প্রস্তুতি হলো, তোমার অর্থ সম্পদ তুমি নিয়ে নিলা, মনে রাখবা সবচাইতে উত্তম পাথেয় হলো আত-তাকওয়া, আল্লাহকে ভয় করা। হজের সফরের মধ্যে, পূর্ণ সফরের মধ্যে আল্লাহকে ভয় করা, আল্লাহ পাকে যেমন আশা এবং ভয় করা, অর্থাৎ এই এমন ভাবা যে যদি সমস্ত মানুষের হজ কবুল হয় আর একটা মানুষ যদি এমন হয় যার হজ কবুল হবে না, হতে পারে সেটা আমি হতে পারি। আবার এরকম আশা করা যে আলহামদুলিল্লাহ যদি কোনো মানুষ হজ কবুল না হয় আর একজন লোকের হজ কবুল হয়, তাহলে হতে পারে সেটা আমি হতে পারি। এরকম ভয় এবং এমন আশা নিয়ে পুরো সফরকে অতিবাহিত করা। আল্লাহ পাক ফরমান, ওয়াত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করো, ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীগণ তোমরা আল্লাহকে ভয় করো। আসুন আমরা আমাদের বাহ্যিক প্রস্তুতির সাথে সাথে মানসিক প্রস্তুতি, মনকে এরকম ভাবে প্রস্তুত নেই, প্রস্তুত করে নেই যে আমার সামনে যত কিছু সামনে বাধা আসুক, যত কষ্ট আর মুসিবত আসুক, হজ মানে কিছু কষ্ট সেখানে হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ বর্তমান যারা আগে যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন বা শুনেছেন, এখন হজের মধ্যে সৌদি কর্তৃপক্ষ আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুক, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তাদের হজ হাজী সাহেবদের কষ্ট না হয়। এরপর লক্ষ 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 লোকের সমাবেশ, কিছু কষ্ট আমাকে হবেই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের প্রত্যেকটা দোয়ার মধ্যে একটা শব্দ সংযুক্ত করে দিয়েছেন, সেটা হলো কি, আল্লাহ আমার হজকে আপনি সহজ করে দেন এবং কবুল করে নিন। সহজ মানে হলো কষ্ট আছে, কঠিন বিধায় আল্লাহ রাসূল বলছেন তোমরা এই দোয়াটা করো, আল্লাহ আমার আপনার হজকে সহজ করে দিন। আসলে আমরা আমাদের মানসিক প্রস্তুতি নেই এবং আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের হজকে আপনি সহজ করে দেন এবং আমার দ্বারা এমন কোনো গুনাহ, আমার চোখের দ্বারা, আমার হাতের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার কথার দ্বারা যাতে এমন কোনো কথা বের না হয় যে কথার দ্বারা আপনি অসন্তুষ্ট হবেন, যে কথার দ্বারা আপনার বাইতুল্লাহর সম্মান নষ্ট হবে, আল্লাহ আমাকে এই সমস্ত কথা আপনি হেফাজত করুন ও আমার হজকে আপনি কবুল করুন। আল্লাহ আমাদের সকল হজ কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।